নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো সাপোজ আপনি এমন একটা সিচুয়েশনে পড়ে গেছেন যে ফ্যামিলি সংক্রান্ত খুব ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন। তো ফ্যামিলি সংক্রান্ত ডিস্টারবেন্স বুঝতে গেলে আমরা যদি হাতের অ্যাসপেক্টে আসি, তাহলে বর্তমানে যে আপনার টাইম চলছে, সাপোজ আপনার 35 বছর বয়স, 35 বছর বয়সে হাতের যে রেখাটা, সেই রেখাটাকে আগে দেখতে হবে। 2 নম্বর, আপনার শুক্রের পজিশনটা দেখতে হবে এবং বিবাহ স্থান দেখতে হবে। ঠিক তেমনভাবে আমি যদি জন্মকুণ্ডলিতে চলে আসি, জন্মকুণ্ডলীর মধ্যে বিবাহ স্থানের অধিপতি গ্রহ কে সেটাকে আগে দেখতে হবে এবং শুক্রটাকে দেখতে হবে। এবং বর্তমানে যে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, সেটা কোনো রকমভাবে রাহু কেতু শনি মঙ্গলের দ্বারা অ্যাফ্লিক্টেড কিনা সেটা আগে দেখতে হবে। নমস্কার।